আচ্ছা, ক্লাস সিক্সের স্টুডেন্টরা তোমরা দেখে নাও, আজকে আমি তোমাদেরকে এই যে অধ্যায় নয় পরিবেশ বিজ্ঞানের সাধারণ যন্ত্রসমূহ, এই চ্যাপ্টার থেকে কয়েকটা বড় প্রশ্ন উত্তর করে দিচ্ছি। খুব বেশি বড় প্রশ্ন তোমাদের তো আসে না, আমি তাও কয়েকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর ছোট ছোট প্রশ্নগুলোর জন্য আমি যে বিভিন্ন রকম টেস্ট পেপার সলভ করি সেগুলো তোমরা ফলো করো। সবচেয়ে প্রথম দেখা রয়েছে সরল যন্ত্র কাকে বলে, উদাহরণ দাও। যে যন্ত্রে খুব সহজেই এক স্থানে বল প্রয়োগ করলে কার্য পাওয়া যায় তাকে সরল যন্ত্র বলে। উদাহরণ যেমন সূচ, করাত, ব্লেড, কাঁচি, শাবল ইত্যাদি। ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্নে চলে আসছি আমরা, সেটা হচ্ছে জটিল যন্ত্র কাকে বলে, উদাহরণ দাও। দেখো এখানে হচ্ছে দুই বা তার বেশি সরল যন্ত্র যখন একত্রে কোনো কোনো উন্নত মানের জটিল কাজ করতে সক্ষম তখন তাদেরকে জটিল যন্ত্র বলে। যেমন ধরো কম্পিউটার, ড্রিল যন্ত্র, ছাপার মেশিন, সেলাই মেশিন ইত্যাদি। ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে আসছি লিভার কত প্রকার, চিত্রসহ লেখো এবং উদাহরণ দাও। দেখো লিভার হলো এক প্রকারের যন্ত্র, এতে প্রধানত তিনটে বিশেষ বিন্দুকে কেন্দ্র করে কার্য করা হয়, যেমন বল পি, বাধা ডাব্লিউ এবং আলম্ব ও। আমি এটা ধরে নিয়েছি। দেখো এটা তিন প্রকারের হয় প্রধানত। প্রথম হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। দেখো এই যে প্রথম শ্রেণীর লিভারের ছবি দিয়েছি, এখানে দেখো বল ও বাধার মধ্যবর্তী কোনো একটা স্থানে আলম্ব থাকে। এই আলম্বটা কি তোমরা জানো, এটাকেই কেন্দ্র করে এই লিভার কাজ করে এবং তার ফলে দেখো একদিকে বল প্রয়োগ করলে অন্যদিকে বাধাটা উঠে আসতে পারে। যেমন উদাহরণস্বরূপ আমরা দিতে পারি দাঁড়িপাল্লা, কাঁচি, সাঁড়াশি ইত্যাদি, তাই তো? তোমাদের তো বইতে এই যে দেখো ছবিগুলো রয়েছে, দেখো এইগুলো হচ্ছে তোমাদের প্রথম শ্রেণীর লিভারের ছবি, তাই তো? আমি এই উদাহরণগুলোই তোমাদের দিয়েছি, তোমরা দেখে নাও। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার হচ্ছে এই লিভারে দেখো দেখো যে ছবিটা দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বল ও আলম্বের মাঝে বাধা থাকে কোনো একটা স্থানে। যেমন উদাহরণস্বরূপ দেখো জাঁতি, নৌকোর দাঁড়, বোতলের ছিপি খোলার যে স্প্যানার ইত্যাদি, তাই তো? আমি তোমাদের ছবি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এইগুলো হচ্ছে আমাদের সবকটাই দ্বিতীয় শ্রেণীর লিভার, তাই তো? আচ্ছা, এরপর আমরা সব শেষে চলে আসছি তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে গিয়ে দেখবে এই লিভারের আলম্ব এবং বাধার কোনো একটা মাঝখানে বল প্রয়োগ করা হয়। উদাহরণস্বরূপ হচ্ছে মানুষের হাত, চিমটা, মাছ ধরার ছিপ ইত্যাদি। আমি দেখো তোমাকে এটাও ছবি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা ছবিগুলো হচ্ছে এই যে আমাদের মানুষের যে দাঁতের যে ভেতরে যে পেশাই করার যে দাঁতটা, যেটাকে খাবার পেশাই করি, সেটাও তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ে, ঠিক আছে?
এরপরে আমরা চলে আসছি চতুর্থ নম্বর প্রশ্ন, নততল কাকে বলে, চিত্রসহ উদাহরণ দাও। দেখো খাড়াই কোনো স্থানে, দেখো এই যে এটা খাড়াই স্থান, এখানে উঠতে হবে। কোনো বস্তুকে তোলার জন্য এই বরাবর বস্তুটাকে ধরো তুলতে চেষ্টা করছি, যে কোনো উপায় একটি বিশেষ তলের সৃষ্টি করে ভূমি থেকে সঠিক উচ্চতায়, যে ভূমি তার থেকে সঠিক এই উচ্চতাটা আমাকে তুলতে হবে, এই ভূমি থেকে সঠিক উচ্চতায় কোনো বস্তুকে যে বিশেষ তলের মাধ্যমে তোলা হয় তাকেই নততল বলে। ঠিক আছে, তাহলে উদাহরণস্বরূপ আমরা কি কি দিতে পারি এই নততলে? যেমন হেলানো মই, সিঁড়ি, এই যে গোল গোল করে ঘোরানো পাহাড়ি রাস্তা, তারপর ধরো ওই যে হেলানো কাঠের তক্তা ইত্যাদি, তাই তো? তবে এখানে দেখো একটা ফুটনোট দিয়ে দিয়েছি, মনে রাখতে হবে যে এই যে চিত্রের সূক্ষ্ম কোণ, অর্থাৎ এই যে কোণটা, এটা সূক্ষ্ম কোণ, এই কোণের মান যত কম হবে তত কিন্তু তলের এই দৈর্ঘ্যটা বাড়বে, কারণ কম হলে কিন্তু নততলের সুবিধা বৃদ্ধি পাবে। তুমি দেখবে খেয়াল করো যত বেশি কোণটা হবে তোলা ওঠা কিন্তু, যেমন খাড়াই সিঁড়ি দিয়ে ওঠা কিন্তু খুব কষ্টকর, তাই না? যদি তলটা একটু কোণটা একটু কম হয় দেখবে উঠতে খুব সুবিধা হয়, তাই না? সেই জন্য মাথায় রাখতে হবে এই সূক্ষ্মকোণের মানটা কমলে আমাদের ওঠার সুবিধা বাড়বে, কিন্তু এই নততলের দৈর্ঘ্যটা কিন্তু তখন বেড়ে যাবে। ঠিক আছে, আচ্ছা এর পরের প্রশ্ন চলে আসছি আমরা, পেরেক অপেক্ষা স্ক্রু সুবিধা বেশি কেন? দেখো পেরেককে তো সরাসরি ঠুকে ঢুকিয়ে দিতে একটু কষ্ট হয়, স্ক্রু কিন্তু পেঁচিয়ে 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 ঢোকানো হয়। কারণ দেখো ওই যে স্ক্রুয়ের গায়ে যে পেঁচানো পেঁচানো যে অংশটা থাকে এটাই হচ্ছে নততল, অনেকগুলো নততলের অংশ স্ক্রু। তাহলে এখানে কি লিখেছি, স্ক্রুয়ের পেঁচানো অংশে লুকিয়ে আছে অনেক ছোট ছোট নততল, তাই স্ক্রুকে কাঠের ব্লকে প্রবেশ করানো এবং পেরেক অপেক্ষা সুবিধাজনক। এই নততলগুলি স্ক্রুর প্রবেশে পেরেকের থেকে বেশি সুবিধাজনক। তাই জন্য দেখো স্ক্রুকে কিন্তু দেখবে চেপে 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 ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রুকে কিন্তু কাঠের দেওয়ালে, মানে যখন দেওয়ালের দেওয়ালের মধ্যে কাঠের মধ্যে ঢোকানো যায়, পেরেককে কিন্তু খুব ঠুকে ঠুকে কষ্ট করে ঢোকাতে হয়, তাই না? আচ্ছা আচ্ছা এরপর ছ নম্বরের প্রশ্নে আসছি, পুলি বা কপিকল ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সহজ কেন ব্যাখ্যা করো। দেখো এখানে আমি একটা ছবি এঁকে দিয়েছি, এইটা দেখো ধরো এই নিচে কুয়ো রয়েছে, এই উপরে একটা পুলি লাগানো রয়েছে, এখানে তার অ্যাক্সেলটা রয়েছে, আমি অ্যাক্সেল সম্বন্ধে একটু পরে আরও বলবো ডিটেলসে। এইখানে টান দিয়ে দেখো যে দড়িটা লাগানো থাকে, এইখানে যে বালতিটা থেকে জল যেটা ভার বা বাধা বলেছি সেটা তোলা যায়। দেখো এই টানটা দিলাম, নিচের দিকে অ্যারো দেওয়া আছে, আর এই উপর দিকে দেখো যে অ্যারো দিচ্ছি, বালতিটা এরপর দিকে উঠবে। তাহলে পুলি বা কপিকল হলো একটি সরল যন্ত্র। কপিকলের কেন্দ্রে থাকে, এটা কপিকলের হবে, কপিকলের কেন্দ্রে থাকে একটি লম্বা দণ্ড বা অ্যাক্সেল, এই যে জিনিসটা, এটা কিন্তু ভেতর দিয়ে ঢোকানো আছে, এটা কিন্তু গোল মনে হচ্ছে, অ্যাকচুয়ালি এটা লম্বা লম্বি। হ্যাঁ, এটা পরে তোমাদের চক্র অক্ষণের ছবি দেখানোর সময় বোঝাবো।
এটি ঘোরে, এটাকে যখন ঘুরবে সরাসরি কোনো কুয়ো থেকে জল তুললে যে বল প্রয়োগ করতে হয়, এই কপিকলের মতো সরল যন্ত্রের দড়িতে এই যে টান দিয়ে বাধা তোলার জন্য কম বল প্রয়োগ করতে হয়, সেই জন্য কপিকল বা পুলির ব্যবহারটা সুবিধাজনক। ঠিক আছে, ভালো করে দেখে নিয়েছো তোমরা, কিন্তু এই প্রত্যেকটা প্রশ্ন উত্তর ভালো করে লিখে নেবে। ঠিক আছে, আচ্ছা এর পরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি। দেখো এর পরের প্রশ্নটা রয়েছে চিত্রসহ অক্ষদণ্ড কি তা বোঝাও, ঘূর্ণন অক্ষ কি। আমি একটু আগে যেটা বলছিলাম, দেখো এই যে তোমাদের গোলটা বলছিলাম না, যে গোলের মাঝখানে ফুটো করে দিয়ে একটা এই যে অংশ ঢোকানো রয়েছে, দেখো এইটাকে বলা হয় ঘূর্ণন অক্ষ। ঠিক আছে, এই যে ঘূর্ণন অক্ষটা, এটাকেই বলা হয় অ্যাক্সেল, যেটা ফুটো করে ঢোকানো হয়েছে। এইটাকে তুমি যদি এরকম করে ঘোরাও, মনে করো যদি এটাকে যদি এইভাবে ঘোরাও, এইরকমভাবে যদি এটাকে এটাকে যদি আমরা এরকম পাক দিয়ে দিয়ে ঘোরাই না, তাহলে দেখবে এই এটাও ঘুরছে। তাহলে দেখো এটাকে যদি এদিকে ঘোরাই, আমি অ্যারো দিয়েছি, তাহলে এটা এদিকে ঘুরবে। তাহলে একটি বৃত্তাকার যন্ত্রের মধ্যবর্তী স্থানে ফুটো করে কোনো লম্বা দণ্ড এমনভাবে প্রবেশ করানো হয় যাতে বৃত্তাকার যন্ত্র এক পাক, এই যে অ্যারো দিয়েছি, ঘুরলে ওই অ্যাক্সেল দণ্ডটিও এক পাক তার সাথে ঘুরবে। এটি হলো চক্র ও অক্ষদণ্ড। এটা চক্র আর এটা তার অক্ষদণ্ড। আর দণ্ডের এই যে মাঝ বরাবর যে লাইনটা, যেটাকে কেন্দ্র করে এইটা কাজ করে, তাকে ঘূর্ণন অক্ষ বলে। দেখো ঘূর্ণন অক্ষের সংজ্ঞা দিয়েছি। এরপরে এই চক্র ও অক্ষদণ্ড উভয়েই একই সঙ্গে তাদের কেন্দ্র দিয়ে যাওয়া যে স্থির অক্ষকে কেন্দ্র করে অবাধে ঘুরতে পারে, সেই অক্ষকে বলে ঘূর্ণন অক্ষ। এটা তোমাদের বইতেই লেখা রয়েছে। তাহলে দেখো এই যে অক্ষটা, এটা হচ্ছে আমাদের ঘূর্ণন অক্ষ। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো আশা করি। তাহলে চক্র অক্ষদণ্ড থেকে এরকম একটা ভালো প্রশ্ন আসতে পারে তোমাদের। আচ্ছা, এরপর আমরা চলে আসছি আমাদের শেষ প্রশ্ন, তোমাদের নিত্য ব্যবহার্য যন্ত্রের পরিচর্যা কী কীভাবে করবে। দেখো আমার নিত্য বা প্রতিদিন ব্যবহারের যন্ত্রগুলোকে ক্ষয় ক্ষতি দূষণ থেকে বাঁচাতে নিম্নলিখিত পরিচর্যাগুলো করব। কী কী করবো দেখো, এক নম্বর যেটা মেন ব্যাপার, যন্ত্রের ঘূর্ণায়মান যে অংশ যেখানে ঘর্ষণটা হচ্ছে সেটাকে কমানোর জন্য পিচ্ছিল তেল বা গ্রিজ লাগাবো। অনেকে নারকেল তেল লাগায়, সর্ষের তেল লাগায়, কেউ কেউ আবার কেরোসিন তেলও লাগাতে পারো, কোনো অসুবিধার কিছু নেই। পিচ্ছিল জাতীয় তেল বা গ্রিজ হলে খুব ভালো থাকে, তাহলে ঘর্ষণটা কম হয়। আচ্ছা, দু নম্বর প্রশ্ন, জং বা মরচে যাতে না ধরে তাতে বাতাসের জলীয় বাষ্পের হাত থেকে বাঁচাতে গেলে লোহার যন্ত্রে তেল রং বা সিনথেটিক এনামেল লাগাতে হবে। ঠিক আছে, এটা গেল দ্বিতীয় পয়েন্ট। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে প্রতিদিন ব্যবহার করার পর, ধরো ধরো তোমরা সাইকেল নিয়ে রোজ রাস্তায় বেরোচ্ছ, বা তোমরা কেউ বাড়িতে কম্পিউটারটাকে ব্যবহার করছো, বা তোমরা তোমাদের যে জিনিসটাকে যে কোনো যন্ত্র তোমরা যেটা ব্যবহার করছো সেটাকে রোজ পরিষ্কার করব। সাইকেল ব্যবহার করলে তার চাকাটা একটু পরিষ্কার করবো, চেন কভার পরিষ্কার করবো, কম্পিউটারটা চালানো ইউজ করা হয়ে যাওয়ার পর কম্পিউটার যে ধুলো ফুলো ময়লা না পড়ে সেটা পরিষ্কার করব, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্টস তোমাদেরকে আমি এই যে চ্যাপ্টার নাইনের সমস্ত প্রশ্নোত্তরগুলো করে দিলাম। তাহলে সাধারণ যন্ত্রসমূহ থেকে এরপরে যদি কোনো ছোট ছোট প্রশ্ন থাকে তো এটা তোমাদের আমি টেস্ট পেপার থেকে করাবো। ভালো থেকো।